আমার মেয়ে নেই বলে আমার মা শাশুড়ি দুজনেই মাঝে মাঝে খুব কষ্ট করে। তো আমার মনে হয় যে আমার মেয়ে না থাকলেও আমার কষ্ট লাগবে না, কারণ এই যে আমার মাশাআল্লাহ মেজো ছেলে খুব ভালো, সে হচ্ছে আমার মেয়ে সব কাজই করে দেয়, মায়ের দুঃখ অনেক বোঝে। তো এই যে দেখেন ও সকালবেলা উঠে হচ্ছে যেদিন গ্রাম থেকে আসছি তার দুই দিন পরে, যেদিন আসছি তারপর দিন তো কাপড় চোপড় ধুয়ে দিছি। তো এখানে হচ্ছে আমি কিছু কাপড় চোপড়, যে শীতের মধ্যে এমনিতেও বাসায় অনেক বেশি কাপড় চোপড় থাকে, তো তার জন্যই হচ্ছে আমি কিছু কাপড় এলোমেলো ভাবেই হচ্ছে আলমারিতে রেখে দিয়েছিলাম। আর বাকিগুলা ছিল হচ্ছে সকালবেলায় আমি এগুলা বিছানার উপর রাখছিলাম যে গুছাবো, কিন্তু ঠান্ডা এত পরিমাণ লাগতেছিল আমার গুছাইতে ইচ্ছে করতেছিল না। আমি শুয়ে শুয়ে মোবাইল টিপতেছিলাম, মানে ফোন ধরলে তো আর কোনো কাজ হয় না। তো তার ফাঁকে হচ্ছে আমার ছেলে এসে জিজ্ঞেস করতেছিল যে আমার কাপড়গুলা কোথায়, তো আমি বলছি। তো আমি এদিকে হচ্ছে ফোনটা চালাচ্ছিলাম কিন্তু একটু খেয়াল করতেছিলাম না। পরে দেখি যে মাশাআল্লাহ ও এসে হচ্ছে সবগুলা কাপড় গুছিয়ে এখানে রাখছে এবং ওর ছোট ভাইয়ের কাপড়গুলা খুঁজছিল আর বড় ভাইয়ের গুলাও খুঁজতেছিল যে ও গুছিয়ে রাখবে। তো আমি বললাম যে আছে দেখো আলমারিতে, ও আলমারি থেকে নিজে নিজে নামাইছে, তারপরে অনেকগুলা বিছানার উপর ছিল ওগুলাও গুছাইছে, আর আলমারির মধ্যে আমি যেগুলো এলোমেলো করে রাখছিলাম ওগুলাও হচ্ছে সে গুছিয়ে ফেলছে। তো আমি হচ্ছে এলোমেলো ভাবেই রেখে দিয়েছিলাম, কারণ নিচে থাকলে আবার ময়লা হয়ে যাবে, তো ওগুলাকে আস্তে আস্তে নামাবো আর মাঝে মাঝে যখন ইচ্ছে করবে নামাবো আর গুছাবো, আমি এমনটাই করি। তো আমার ছেলে দেখেন মাশাআল্লাহ এদিকে অনেকগুলা কাপড় গুছিয়ে ফেলছে, আমার গুলাও গোছায় ওর বাবার গুলাও গোছায়, মানে ও গুছগাছ খুব ভালো করতে পারে। তো আলহামদুলিল্লাহ আমার এই ছেলে আছে, আলহামদুলিল্লাহ আমার যদি আল্লাহ মেয়ে নাও দেয় তাও হয়তো বা আমার কষ্ট লাগবে না, কিন্তু আমার মা শাশুড়ি মা খুবই কষ্ট করে যে আমার একটা মেয়ে নেই। আমার ছেলে এই যে দেখেন কি সুন্দরভাবে ও গুছাচ্ছে, আমার মনে হয় যে ও খুব ভালো গুছাতে পারে। আমার বড় ছেলে আবার ঠিক তেমনটা গুছাতে পারে না, ও হচ্ছে আবার অন্য কাজগুলা করে দেয়। তো আসলে আমার ছেলেরা কিন্তু আমার হাত হাতে সব কাজগুলা করে দেয়। আসলে এটা হচ্ছে ওরা ওর বাবার কাছ থেকেই পেয়েছে। আমি শুনেছি আমার হাজবেন্ড নাকি ওর মায়ের অনেক কাজ করে দিত ছোটবেলা, এবং আমার বিয়ের পরেও ও বেশিরভাগ কাজ হচ্ছে আমার হাতে হাতে করে দিত। এখন তো বেচারা সময় পায় না, করতে পারে না, কিন্তু যখনই সময় পায় তখন দেখা যায় যে আমার হাতে হাতে কাজ করে দেয়। তবে সেটা আমি অনেকটাই অপছন্দ করি, কারণ যখন কাজগুলো করতে যায় দেখা যায় কাজ করতে গেলে আমি যেভাবে করে সে অন্যভাবে করে, দেখা যায় অনেকটা এলোমেলো হয়ে যায়। তো যাই হোক, আমার হাজবেন্ডের কাছ থেকে আমার ছেলেরা এই অভ্যাসটা পেয়েছে বা এই গুণটা পেয়েছে, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে দেখেন ও খুব ভালোভাবে গুছিয়ে ফেলছে। আর মানে খুব ই লাগতেছিল। আর ও হচ্ছে আমি যে ভিডিও করতেছিলাম ও কিন্তু বুঝতেই পারে নাই। প্রথমে হচ্ছে আমি বলছি আমি ফোন টিপতেছি শুয়ে শুয়ে, তুমি দেখো। তো বলে আচ্ছা ঠিক আছে। ও কথা বলছিল, আবার হচ্ছে এই তো গুছাচ্ছিল। দেখেন ও কিভাবে গুছায়। তো ও বলছে কি তুমি কিন্তু ভিডিও করবা না, ঠিক আছে? এরকম ভাবে আমাকে বলতেছিল যে তোমার ভিডিও আমার ভালো লাগে না, এরকম বারবার আমাকে করো, তুমি নিজেরটা নিজে করো। মানে ওরা আবার এভাবে আমাকে বলে যে তোমরা নিজেরটা নিজে করো, আমাদেরকে ভিডিও করবে না। আসলে ওরা আসলে ক্যামেরার সামনে আসতে তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমার বাচ্চারা যে মাঝে মাঝে কাজগুলা করে সেগুলা কিন্তু আমার আপনাদের সাথে শেয়ার করতে ভালোই লাগে। তো এখানে দেখেন এই কাপড়গুলা গুছাইছে, এখানে যে ওর শার্টগুলো আমাকে দিতে বলছিল ওগুলা দিছি। এখন আমাকে বলতেছে তুমি এটা দিলা, এগুলা তো এলোমেলো করে ফেললা। মানে ও হচ্ছে অনেক কাজে করে। তো যাই হোক, ভিডিওটা করার সময় ভাবলাম যে ও যেহেতু আমার সাথে অনেক কাজে সাহায্য করে, কিছুটা আপনাদের সাথেও শেয়ার করি, আমারও ভালো লাগবে। তো কার কার বাসায় এরকম সোনা একটা ছেলে আছে অবশ্যই জানাবেন। তো আশা করি আমার ছেলেরা আমাকে যেভাবে সাহায্য করে যেন ওরা ভবিষ্যতে বড় হয়ে যেন আরেকটা মেয়েকেও ঠিক সেভাবে সাহায্য করতে পারে। যেহেতু ওর বাবার কাছ থেকে গুণটা পেয়েছে, ওর বাবাও কিন্তু অনেক সাহায্য করে, কিন্তু আমার সেটা একদমই পছন্দ হয় না বলতে গেলে। সে অনেকটা বেশি গুছিয়ে কাজ করে আমার কাছ থেকে, তো তখন দেখা যায় আমার অনেক হিবিজিবি লেগে যায়, তখন আমি একাই করি। আর সুন্দর একটা মনের অধিকারী হয়ে তারা যেন বেড়ে ওঠে, তো এইটাই আপনাদের কাছে আমার চাওয়া। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।